আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Aliza and Munzereen. সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে কীভাবে আমি খাসির মাংস রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রথমে আমি খাসির মাংসগুলো ভালোভাবে ধুয়ে চুলায় একটা পাতিলে বসিয়ে দিলাম, আর তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো আমি মরিচের গুঁড়ো দিয়েছি, আর হলুদের গুঁড়ো দিয়েছি প্রায় তিন টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো দুই টেবিল চামচ। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটাও প্রায় তিন টেবিল চামচের মতো দিয়েছি। যতটুকু লাগবে, যে খেতে যতটুকু যা যে যেমনটা লবণ খেতে পছন্দ করে তেমনটা দিয়ে নিবে। আর এখানে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, রাঁধুনি গরম মশলার গুঁড়ো। এখানে প্রায় চার টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়েছি। তারপর দিয়েছি এক টেবিল চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিব আমি চার পাঁচ ছয়টা পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভাগ কেটে দুই ভাগ করে দিয়ে দিব। আর এটা দেখা যাবে যে যখন রান্না হতে হতে এটা গলে যাবে, অতটা থাকে না এগুলা। কেউ চাইলে কুচি কুচি করে দিতে পারে, কেউ চাইলে ব্লেন্ডার করে দিতে পারে, যার যার পছন্দ অনুযায়ী। আমি এখানে আমার সুবিধা মতো কেটে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা। এরপর দিয়ে দিব আমি রসুন, এখানে দুইটা রসুন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব একটু পেঁয়াজ, পাঁচ ছয়টা পেঁয়াজ, ছোট সাইজ হলে পাঁচ ছয়টা, আর বড় সাইজ হলে দুই তিনটা দিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, কারণ আমি সরিষার তেলের পরিমাণটা কম দিচ্ছি। প্রথমে তো সয়াবিন তেল দিয়েছি বিদায়, তার জন্য সরিষার তেলের পরিমাণটা কম দিয়েছি। আর দিয়ে দিয়েছি দারচিনির টুকরো আর তেজপাতা আর এলাচিগুলো আমি একটু মুখটা খুলে খুলে দিচ্ছি যাতে করে সুন্দর করে গ্রানটা বের হতে পারে তার জন্য। এবার এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে করে মশলাগুলো সুন্দরভাবে মাংসের সাথে মাখানো হয়ে যায় তার জন্য। মাংসটা যে যত ভালোভাবে কষানো হবে তত এটার টেস্টটা দ্বিগুণ হয়ে আসে, আর এটা দেখা যায় যে কালারটাও সুন্দর আসে। যদি সুন্দরভাবে কষানো হয় তখন দেখা যায় যে সুন্দর একটা লালচে বর্ণের কালার আসে, আর যদি মাংসটা কষানো না হয় তখন দেখা যায় যে এটা হলুদ বর্ণের হয়ে থাকে, প্যাকাশে টাইপসের। তার জন্য যত ভালোভাবে কষানো হবে তত এটা স্বাদটা বাড়বে। তার জন্য আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু পরপর খেয়াল রেখে কষিয়ে নিচ্ছি। আর এখানে এখনও ঝোলটা অ্যাড করি নাই। ভালোভাবে এটা নেড়েচেড়ে ভেজে নিলে তখন দেখা যায় যে মশলাগুলো ভালোভাবে মাংসের ভিতর ঢুকবে আর খেতেও ভালো লাগবে মাংসগুলো।
এদিকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে করে সুন্দরভাবে কষানো হয়ে যায়, তার জন্য। দেখতে দেখতে প্রায় মাংসগুলো কষানো হয়ে গেল। এবার তাতে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। অনেকে আবার ঝোলের পরিমাণটা কম পছন্দ করে, অনেকে আবার ঝোলটা খুব বেশি খেতে পছন্দ করে। যে যেমনটা ঝোল পছন্দ করে তেমনটা অ্যাড করে নিতে পারে। আমি এখানে মাংসটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে ততটুকু পানি অ্যাড করে দিয়েছি। আর আমি একটু ঝোল ঝোল রাখবো বিধায় ঝোলের পরিমাণটা বেশি দিয়েছি, কেউ চাইলে আরও কমিয়ে দিতে পারে। পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেলে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতে দেখতে খাসির মাংসগুলো রান্না হয়ে গেল আর সুন্দর একটা কালারও চলে আসলো। আমার আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তা আপনার সাথে সাথে দেখতে পারবেন। তাহলে আমার কোনো ভিডিও আপনাদের মিস হবে না। যে কোনো ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আল্লাহ হাফেজ।